আকাশে এমন কিছু ঘুরে বেড়াচ্ছে যা বছরের পর বছর অবস্থান করতে পারে, যা কোনো শব্দ ছাড়ে না, কিন্তু উপস্থিতি অনুভব করা যায়। সোশ্যাল মিডিয়া এবং অনলাইন নিউজে সম্প্রতি এমন একটি দাবির খবর ভাইরাল হয়েছে, সাতশো দিনের পারমাণবিক ভূত। শুনে মনে হতে পারে এটি কোনো কল্পনার গল্প, কিন্তু বাস্তবতা কি? ইরান সামরিক ড্রোন প্রযুক্তিতে গত এক দশক ধরে ধারাবাহিক অগ্রগতি করছে। প্রচলিত যুদ্ধবিমান নয়, বিশাল বাহিনী নয়, ইরান ড্রোনের মাধ্যমে দীর্ঘ পাল্লা নজরদারি এবং আক্রমণের কৌশল ব্যবহার করছে। বিশেষ করে শাহেদ সিরিজের ড্রোন এবং অনুরূপ নজরদারি ড্রোনের নাম বহুবার আলোচনায় এসেছে। তবে এই দাবিটি আগের সব হিসেবকে ছাপিয়ে যাচ্ছে। বলা হচ্ছে, ইরান নাকি এমন একটি ড্রোন তৈরি করেছে যা টানা সাতশো দিন আকাশে ঘুরে থাকতে সক্ষম। সাতশো দিনের ধারণাটি কেবল সংখ্যা নয়, এটি বোঝায় আকাশে এমন একটি প্ল্যাটফর্ম যা শত্রুর নজরে পড়বে না, যেটি দিনের পর দিন, মাসের পর মাস এবং বছরের পর বছর আকাশে থাকতে পারে। আধুনিক যুদ্ধক্ষেত্রে এর মানে শুধু প্রযুক্তি নয়, মানসিক চাপও। কারণ যুদ্ধ এখন শুধু গোলাগুলির নয়, যুদ্ধ মানে শত্রুকে মানসিকভাবে অস্থির করা। যদি কোনো দেশ বিশ্বাস করে যে শত্রু আকাশে এমন একটি ড্রোন রেখেছে, তাহলে প্রতিটি মুহূর্তই অনিশ্চিত হয়ে ওঠে। পারমাণবিক ভূত শব্দটি শুনে অনেকেই মনে করছেন এটি পারমাণবিক বোমা বহন করে, কিন্তু বিশ্লেষকরা বলছেন এখানে পারমাণবিক শব্দের অর্থ বিস্ফোরণ নয়, বরং শক্তির উৎস বোঝায়। অর্থাৎ ড্রোনটি হয়তো নিউক্লিয়ার পাওয়ার্ড সিস্টেমের সাহায্যে দীর্ঘমেয়াদী অপারেশন চালাতে সক্ষম। এটি কোনো হামলার জন্য নয়, বরং নজরদারি বা নির্দিষ্ট লক্ষ্যবস্তুর উপর দীর্ঘ সময় নজর রাখার জন্য ব্যবহৃত হতে পারে। ইরান কখনও আনুষ্ঠানিকভাবে এই ড্রোনটির অস্তিত্ব স্বীকার করেনি, আবার মিথ্যা বলেও উড়িয়ে দেননি। এই নীরবতা নীরব বার্তা হিসেবে কাজ করছে। এটি কাকে ইঙ্গিত দিচ্ছে? পশ্চিমা বিশ্বকে, আমেরিকাকে, নাকি মধ্যপ্রাচ্যের প্রতিপক্ষদের? বিশ্লেষকরা বলছেন এটি সরাসরি আক্রমণ নয়, বরং নীরব যুদ্ধের শুরুর বার্তা। পশ্চিমা বিশ্ব এবং বিশেষ করে আমেরিকার সৌষ্ঠবগত পরিকল্পনা এখনও সতর্কতার মধ্যে, কারণ একাধিকবার দেখা গেছে নীরব বা অদৃশ্য প্রযুক্তি শত্রুকে অস্থির করতে কতটা শক্তিশালী হতে পারে। ভয় এবং অনিশ্চয়তা অনেক সময় সরাসরি যুদ্ধের চেয়ে বেশি প্রভাব ফেলে। এই দিক থেকে সাতশো দিনের পারমাণবিক ভূত শুধু কৌশলগত ঘোষণাই নয়, বরং মানসিক প্রভাবও তৈরি করছে। তবে বাস্তবতা যাচাই করাও জরুরি। বর্তমানে পৃথিবীর কোনো দেশও প্রকাশ্যে এমন ড্রোন ব্যবহার করছে না যা শত শত দিন টানা আকাশে থাকতে পারে। ইরানের বিদ্যমান ড্রোনগুলো সাধারণত ঘণ্টা বা কয়েকদিনের জন্য কার্যকর, সুতরাং সাতশো দিনের দাবি এখনও তাত্ত্বিক পর্যায়ে। কিন্তু বড় দাবি দর্শক এবং প্রতিপক্ষের মনস্তাত্ত্বিক চাপ বাড়াচ্ছে।
এই দাবির আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল ভবিষ্যতের যুদ্ধের সম্ভাবনা। ইতিহাস দেখিয়েছে, অনেক প্রযুক্তি প্রথমে অসম্ভব মনে হলেও পরে বাস্তব হয়েছে। একসময় ড্রোন কল্পনার বিষয় ছিল, আজ তা যুদ্ধের মানচিত্র বদলে দিয়েছে। তাহলে কি পারমাণবিক ভূত ভবিষ্যতের লং এয়ার অপারেশনের প্রারম্ভের সংকেত? বিশ্লেষকরা বলছেন, এটিকে সরাসরি অস্ত্র হিসেবে না দেখে সংকেত হিসেবে দেখা উচিত। সংকেত হল, ইরান দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুত। তারা এমন প্রযুক্তি নিয়ে কাজ করছে যা শত্রুর ধৈর্য পরীক্ষা করতে পারে। এটি কোনো হামলার গল্প নয়, এটি অপেক্ষার গল্প। সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন হল, যদি এটি অস্ত্র না হয়, তাহলে কেন শিরোনাম এত দ্রুত ভাইরাল হয়েছে? আর যদি এটি শুধুই ধারণা, তাহলে কেন কেউ শক্তভাবে অস্বীকার করছেন না? এই প্রশ্নগুলির উত্তর নেই, আর অনিশ্চয়তাই বিষয়টিকে গুরুত্বপূর্ণ করে তোলে। কারণ আধুনিক যুদ্ধক্ষেত্রে সত্য এবং ধারণার মধ্যে এই ধূসর এলাকাটাই সবচেয়ে বিপজ্জনক। এক একটি গুজব, এক একটি দাবি নীতি নির্ধারণে প্রভাব ফেলতে পারে। এক একটি শিরোনামই মানসিক চাপ এবং সতর্কতার খেলা বদলাতে পারে। আজ সাতশো দিনের পারমাণবিক ভূত হয়তো শুধু একটি শব্দ, কিন্তু আগামী দিনে এটি কি হয়ে উঠবে সেটা কেউ নিশ্চিত করে বলতে পারে না। শত্রু, পশ্চিমা বিশ্ব এবং আঞ্চলিক শক্তিগুলো সবাই এখনও অনিশ্চয়তায়। আপনি ভাবছেন এটা গুজব নাকি বাস্তব সম্ভাবনার ইঙ্গিত? ইতিহাস বলে, যুদ্ধের আগে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র অনেক সময় বোমা নয়, বরং সেই অবস্থা যার উত্তর কেউ জানে না। এখন প্রশ্ন একটাই, পরের চালটা আসবে কোথা থেকে? ইরানের হাতে কি সত্যিই আকাশে এমন নীরব অস্ত্র আছে, নাকি সবই কৌশলগত ভয়ের খেলা?